বর্তমান সমাজে জুলুম অত্যাচার বেশি না কম? বাংলাদেশ দুইটা বিষয় সবচেয়ে চ্যাম্পিয়ন আগানো, একটা হচ্ছে মাদক আর একটা হচ্ছে দুর্নীতি, ঠিক কিনা বলেন? এই দুইটা বিষয় তারা চ্যাম্পিয়ন হয়ে আছে, প্রথম লিস্টে আছে। আর যেই দেশের মধ্যে এই দুইটা বিষয় থাকবে, ওই দেশ কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। যেখানে যান আপনি, যেখানেই যাবেন সেখানেই জুলুম অত্যাচারের শিকার মানুষ হচ্ছে কি হচ্ছে না? সব জায়গায় দুর্নীতি, ঘুষ, মানুষের সাথে খারাপ আচরণ, জুলুম অত্যাচার দিন দিন বেড়েই চলতেছে। এমনকি যে জুলুম করে সেও এটা অনুভব করে না যে আমাকে একটু পরে মৃত্যুবরণ করতে হবে, আমাকেও আল্লাহর কাছে জবাবদিহিতা দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ পাক বলেন, যারা জুলুম করে তারা এই কথা যেন কল্পনা না করে যে তারা যে জুলুম করতেছে এই ব্যাপারে আল্লাহ গাফেল, আল্লাহ দেখতেছে না। মালিকের সামনে যখন দুনিয়ার কোনো বিষয়, একজন শ্রমিক যখন মালিকের সামনে থাকে, থাকার পরে মালিকের সামনে বসে অপকর্ম করতে পারে না, কারণ মালিক তাকে দেখতেছে, ঠিক কিনা বলেন? মালিক দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে। দিনমজুর ব্যক্তি মালিকের সামনে বসে কখনোই কাজে ফাঁকি দেয় না, বরং কাজ ভালোভাবে করার চেষ্টা করে। আল্লাহ পাক বলেন, ও বান্দারা, তোমরা যারা জুলুম করো, অত্যাচার করো, তোমরা এই কথা কল্পনা করবে না যে আল্লাহ গাফিল, তোমরা যে জুলুম করতেছো এই ব্যাপারে আমি আল্লাহ দেখি না, শুনি না, আমি আল্লাহ এই ব্যাপারে গাফিল আছি, এই ব্যাপারে তোমরা কল্পনা করবে না। আল্লাহ দেখে কি দেখে না? দুনিয়ার ভিতরে মানুষ যে কাজ করবে এবং করে, ভবিষ্যতে করবে, সব কিছু আল্লাহ জানে কি জানে না? অবশ্যই জানে। এই জন্যই ইবাদতের মধ্যে মজা পাওয়ার জন্য, স্বাদ পাওয়ার জন্য একটা বিষয় রয়েছে হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, লম্বা হাদিস, মাঝখানের একটা অংশ। জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান।
হে রাসূল, কিভাবে ইবাদত করলে স্বাদ পাওয়া যাবে, কিভাবে ইবাদত বন্দেগী করলে আল্লাহকে পাওয়া যাবে, এই ব্যাপারে আপনি নসিহত করুন। কি বলতেছে? জিবরাইল বলতেছে রাসূলকে, হে রাসূল, এই হাদিসকে বলা হয় উম্মুল হাদিস, সমস্ত হাদিসের জননী বলা হয়। রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন, যেইভাবে ইবাদত করলে আল্লাহকে পাওয়া যায়, ইখলাস ওয়ালা ইবাদত কিভাবে পাওয়া যাবে? রাসূল দুইটা বিষয় বললেন, ক্বালা আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু, এমন ভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখা এত সহজ না কঠিন? অনেক কঠিন। চর্মচোখে আল্লাহকে দেখা যায়? আল্লাহকে দেখা যায় না। আর জান্নাতে গেলে মানুষ সরাসরি আমার আল্লাহকে চর্মচোখ দিয়ে দেখতে পারবে। সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ নিয়ামত জান্নাতের মধ্যে মানুষ যে নিয়ামত পাওয়ার পরে খুশি হবে সেটা হচ্ছে আল্লাহর দিদার পাওয়া। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এক নম্বর হলো এমন ভাবে ইবাদত করো যে ইবাদত তুমি আল্লাহকে দেখে দেখে করতেছো। দুই নম্বর বললেন ফাইল্লাম, যদি তোমার ঈমানটা এতটা শক্তিশালী না হয়, এতটা শক্তিশালী না হয় তুমি আল্লাহকে দেখবা এমন শক্তিশালী ঈমান তোমার ভিতরে নাই, তাহলে ফাইল্লাম তাকুন তারাহু, এমন ভাবে ইবাদত করো যেন ফাইন্নাহু ইয়ারাক, তোমার আল্লাহ তোমাকে 24 আওয়ার্স 24 ঘন্টা দেখতেছে। সুবহানাল্লাহ। 24 ঘন্টা তোমার রব, তোমার আল্লাহ তোমাকে পর্যবেক্ষণ করতেছে। আল্লাহ আমাদেরকে দেখে কি দেখে না? দুনিয়ার মানুষ যেটা শোনে না সেটা শোনে কে? দুনিয়ার মানুষ যেটা কল্পনা করে না সেটা আল্লাহ অনেক আগে থেকেই তার ভিতরে রয়েছে। আল্লাহ বলেন, বান্দা, সমুদ্রের ভিতরে তলদেশে একটা প্রাণী ওইখানে কিভাবে খাবার খাবে সেই রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে ইবাদত করার জন্য এক নম্বর শর্ত হলো আমরা যদি আজ থেকে কল্পনা করতে পারি দুনিয়াতে যা কিছু করি দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, দেখে একজন, তিনি কে? আল্লাহ দেখে। এতটুকু আমল করেন, এতটুকু নসিহত নিজের ভিতরে বাস্তবায়ন করেন, ঘন্টার পর ঘন্টা আলোচনা ওয়াজ শোনা দরকার নাই, শুধু এই একটা আমল করেন যে আমি যা করি আমার আল্লাহ দেখে, তাহলে ঘুষ বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, জেনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, একজন একজন হক নষ্ট করা বন্ধ হয়ে যাবে। কারণ মানুষ যদি দুর্নীতি করতে চায়, জেনা করতে চায়, খারাপ কাজ করতে চায়, তাহলে তার মেধার ভিতরে আছে যে আমি চেক করি একজন দেখে তিনি কে? আল্লাহ দেখে। এতটুকু যদি আপনি নিজের ভিতরে বাস্তবায়ন করতে পারেন, আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি আল্লাহকে পেয়ে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ।